প্রত্যেক খেটে খাওয়া দরিদ্র মানুষদের জন্য দারুণ সুখবর। নতুন বছরে অর্থাৎ জানুয়ারি মাসে 4 অথবা 6 তারিখের পর থেকে কোন কোন 7 থেকে 9টি প্রকল্পের টাকা দেওয়া শুরু হচ্ছে। বর্তমানে কিন্তু রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের একাধিক প্রকল্প এমন রয়েছে যে প্রকল্পের টাকা প্রায় প্রত্যেক মাসেই কিন্তু দেওয়া হয়। আর সেই সমস্ত প্রকল্পগুলির মধ্যে এমন গুরুত্বপূর্ণ 7 থেকে 9টি প্রকল্পের বিষয়ে আপনাদেরকে জানাবো যে প্রকল্পের টাকা কিন্তু এই জানুয়ারি মাসের 4 থেকে শুরু করে 6 তারিখ অথবা তারপর থেকেই কিন্তু আপনাদেরকে দেওয়া শুরু হবে। তাছাড়া নতুনরা বা পুরনোরা কে কবে টাকা পাবেন, কত টাকা করে পাবেন, সমস্ত কিছু জানাবো। একটুও স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আপনিও যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করি। তো বন্ধুরা, এবারে আমরা দেখে নেব এই জানুয়ারি মাসের নতুন বছরে বর্তমানে কোন কোন 7 থেকে 9টি প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়তে পারে, কোন প্রকল্পের কত টাকা আপনারা পেতে পারেন। দেখুন, বলা হয়েছে গত নভেম্বর এবং ডিসেম্বর মাসে বেশ কয়েকটি প্রকল্পের টাকা এখনও পর্যন্ত প্রচুর উপভোক্তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাননি। অনেকেই কিন্তু আমাদেরকে কমেন্ট সেকশানে কমেন্ট করেও জানিয়েছেন। তবে এই জানুয়ারি মাসে আপনারা চিন্তা করবেন না, দরিদ্র খেটে খাওয়া মানুষদের ব্যাংক অ্যাকাউন্টে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একাধিক প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। তো চলুন কোন কোন প্রকল্পের কত টাকা করে দেওয়া হচ্ছে এক এক করে আমরা দেখে নিই। তো এই লিস্টের প্রথমেই যে প্রকল্পের বিষয়ে বলা হয়েছে সেটি হলো লোকপ্রসার প্রকল্প। তো বর্তমানে আপনারা যারা দুয়ারে সরকারের ক্যাম্প বা বিডিও অফিস অথবা ব্লক অফিস বা পঞ্চায়েত থেকে এই প্রকল্পের জন্য আবেদন করে রেখেছেন, আপনাদেরকে জানিয়ে রাখি এই প্রকল্পের মাধ্যমে 1000 টাকা করে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ভাতা দেওয়া হয়ে থাকে। এবং যারা তাঁতশিল্প, সিনেমা, গান বাজনা, বাউল, কবিয়াল, কীর্তন এইসবের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, সমস্ত কিছু ঠিকঠাক থাকলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু 1000 টাকা দেওয়া হবে আপনি যদি আবেদন করে থাকেন। আর জানুয়ারি মাসের 15 থেকে শুরু করে 18 তারিখের মধ্যেই এই টাকাটা কিন্তু আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, এমনটাই কিন্তু আশা করা যাচ্ছে। তো বুঝতে পারলেন, বর্তমানে এই প্রকল্পের টাকা কিন্তু দেওয়া শুরু হয়ে যাচ্ছে। জানুয়ারির 15 থেকেই আপনারা টাকা পেয়ে যেতে পারেন। নতুন যারা আবেদন করেছেন তারা কিন্তু 15 তারিখের পর থেকে এই টাকা পেতে পারেন। বন্ধুরা, এই লিস্টের পরবর্তী যে প্রকল্পটি রয়েছে সেটি হলো purohit bhata। তো আপনাদেরকে জানিয়ে দিই, পশ্চিমবঙ্গে বসবাসকারী যে সমস্ত সংখ্যালঘু পুরোহিত বা ব্রাহ্মণরা রয়েছেন, তারা যদি কোনো মন্দিরে বা কোনো জায়গায় পূজা অর্চনা করে থাকেন এবং এই প্রকল্পে আবেদন করে থাকেন, তাহলে আপনাদেরকে 1000 টাকা করে কিন্তু ভাতা দেওয়া হবে এই প্রকল্পের মাধ্যমে। নূতনভাবে কিন্তু আপনি আবেদন করতে চাইলে ব্লক অফিস থেকে কিন্তু আবেদনও করতে পারেন বন্ধুরা। তো আপনাদেরকে জানিয়ে দেবো, নভেম্বর এবং ডিসেম্বর মাসে এই প্রকল্পের টাকা কিন্তু অনেকেই পেয়ে গেছেন। জানুয়ারি মাসের 10 তারিখের মধ্যে আবারও এই প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে, এমনটাই কিন্তু সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এই লিস্টের আরও একটি গুরুত্বপূর্ণ প্রকল্প হলো মানবিক প্রকল্প বা প্রতিবন্ধী ভাতা। ইতিমধ্যে প্রচুর প্রতিবন্ধী ভাই বোনেরা কিন্তু এই প্রকল্পে আবেদন করেছেন। মূলত জয় বাংলা প্রকল্পের অন্তর্গত এই প্রকল্প। বলা হয়েছে 40% উপরে প্রতিবন্ধকতা নিয়ে যে সমস্ত নারী পুরুষ ভাই বোনেরা আবেদন করেছেন, তারা কিন্তু এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকারের তরফ থেকে 1000 টাকা আপনারা পেয়ে যাবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, কেন্দ্রীয় সরকারের তরফ থেকেও কিন্তু প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়া হয়। তো আপনারা যদি আবেদন করে থাকেন রাজ্য বা কেন্দ্র সরকারের তরফ থেকে এই টাকা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। আর বিগত কয়েক মাস ধরেই কিন্তু 4 তারিখ থেকে শুরু করে 10 তারিখের মধ্যে টাকা দেওয়া হচ্ছে। আশা করা যাচ্ছে 6 তারিখ থেকে শুরু করে 20 তারিখের মধ্যে এই প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসতে পারে। বন্ধুরা, এই লিস্টে পশ্চিমবঙ্গের সবথেকে জনপ্রিয় যে প্রকল্প সেটি হলো লক্ষ্মীর ভাণ্ডার। তো বর্তমানে যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন নতুনরা, তারা অনেকেই জানতে চাইছেন যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুনভাবে আবেদন করেছি, কবে থেকে টাকা পাওয়া যাবে। আর যারা গত সেপ্টেম্বর মাসের দুয়ারে সরকারে আবেদন করেছিলেন, অর্থাৎ বিগত সেপ্টেম্বর মাসে যারা আবেদন করেছিলেন, তারাও জানতে চাইছেন যে বর্তমানে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, এই দুয়ারে সরকারের ক্যাম্প অর্থাৎ ডিসেম্বরের দুয়ারে সরকারের ক্যাম্প এবং গত দুয়ারে সরকারের ক্যাম্পে যে 9 লক্ষ মহিলারা নতুনভাবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যুক্ত হচ্ছেন, তাদের প্রত্যেককে কিন্তু জানুয়ারি মাসে টাকা দেওয়া হবে। তবে জানুয়ারি মাসের শুরু থেকেই নয়, জানুয়ারি মাসের 15 তারিখের পর থেকে ভেরিফিকেশান হয়ে গেলে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হতে পারে। অর্থাৎ নূতনদের কিন্তু টাকা পেতে একটু সমস্যা হতে পারে বা একটু দেরি হতে পারে বন্ধুরা। আর যাদের জানুয়ারি মাসে ডকুমেন্ট ভেরিফিকেশান পূরণ হবে না, তাদেরকে কিন্তু জানুয়ারি মাসের পর অর্থাৎ ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের দিক থেকেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা 500 বা 1000 টাকা করে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। আর পুরনো যে সমস্ত মহিলারা রয়েছেন বন্ধুরা, তাদেরকে কিন্তু 4 তারিখ থেকে শুরু করে 12 তারিখের মধ্যেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা একটা দিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা পুরনো মহিলারা যারা টাকা পাচ্ছেন তারা কিন্তু টাকা পেয়ে যাবেন। বন্ধুরা, এই লিস্টের আরও একটি জনপ্রিয় প্রকল্প হলো joy johar প্রকল্প বা বৃদ্ধ ভাতা প্রকল্প। এটা মূলত যারা এসটি সম্প্রদায়ের মানুষরা রয়েছেন, যারা তপশিলি উপজাতি সম্প্রদায়, তাদের জন্য। 60 বছরের ঊর্ধ্বে যে সমস্ত এই সমস্ত পরিবারের সদস্যরা রয়েছেন, তারা যদি এই প্রকল্পে বার্ধক্য ভাতার জন্য আবেদন করে থাকেন, তাহলে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1000 টাকা করে দেওয়া হবে এবং জানুয়ারির 12 তারিখ থেকে 14 তারিখের মধ্যে কিন্তু এই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনারা পেয়ে যেতে পারেন, এমনটাই আশা করা যাচ্ছে। তবে পুরনোরা আর নূতনরা আপনাদেরকে জানাবো, যারা আবেদন করেছেন নূতনভাবে, আপনাদের যতক্ষণ পর্যন্ত না ডকুমেন্ট ভেরিফিকেশান হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই প্রকল্পের টাকা আপনারা পাবেন না। ডকুমেন্ট যদি আপনাদের তাড়াতাড়ি ভেরিফিকেশান হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু 15 তারিখের পর থেকে এই টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে। তবে 15 তারিখের পরে যাদের ভেরিফিকেশান হবে তারা কিন্তু জানুয়ারির পরে অর্থাৎ ফেব্রুয়ারিতে এই টাকা পেতে পারেন। বন্ধুরা, এই লিস্টের আরও একটি গুরুত্বপূর্ণ প্রকল্প হলো বিধবা ভাতা। একইভাবে বিধবা ভাতাতে যারা যারা আবেদন করেছেন, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার উভয়ের তরফ থেকেই কিন্তু বিধবা ভাতার টাকা দেওয়া হয়। তো রাজ্য সরকার কিছুটা অংশ দেয় এবং কেন্দ্রীয় সরকার কিছুটা অংশ দেয়, এইভাবেই কিন্তু বিধবা ভাতার টাকা দেওয়া হয়। আপনাদেরকে জানিয়ে রাখি, ইতিমধ্যে আপনারা যদি বিধবা ভাতায় আবেদন করে থাকেন, মোট কিন্তু আপনারা 1000 টাকা এই প্রকল্পে পেয়ে যাবেন। তবে এবারে একটা সুখবর রয়েছে, যারা বিধবা ভাতার টাকা পাচ্ছেন তারাও কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন যদি আপনারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করে থাকেন। আর আপনাদেরকে জানিয়ে রাখি, যারা আগে থেকে টাকা পাচ্ছেন 8 তারিখ থেকে শুরু করে 12 তারিখের মধ্যে বা 13 তারিখের মধ্যে কিন্তু আপনারা এই বিধবা ভাতার 1000 টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যেতে পারেন।
বন্ধুরা, এই লিস্টের আরও একটি জনপ্রিয় প্রকল্প হলো যুবশ্রী প্রকল্প বা বেকার ভাতা। আপনাদেরকে জানিয়ে দিই, যে সমস্ত বেকার ছেলেমেয়েরা রাজ্যে বসবাস করছেন তারা যদি এখনও পর্যন্ত চাকরি বা কোনো ভালো কাজ না পেয়ে থাকেন, তাহলে আপনারা যদি এই প্রকল্পে নাম নথিভুক্ত করে থাকেন তাহলে আপনাদেরকে 1500 টাকা করে প্রত্যেক মাসে দেওয়া হয়। তো জানিয়ে রাখি বন্ধুরা, বেকার ভাতার লিস্টে নাম উঠলে তবেই কিন্তু এই টাকাটা পাওয়া যাবে। যাদের নাম উঠেছে বা যারা আগে থেকে টাকা পাচ্ছেন শুধুমাত্র তাদেরকেই এই টাকাটা কিন্তু দেওয়া হবে। প্রচুর উপভোক্তারা যারা আবেদন করেছেন, ছেলেমেয়েরা আবেদন করেছেন, তারা কিন্তু এখনও ওয়েটিংয়ে রয়েছে। প্রচুর ছেলেমেয়েরা কিন্তু ইতিমধ্যে এই প্রকল্পে আবেদন করেছেন এমপ্লয়মেন্ট ব্যাংকের মাধ্যমে, তো তারা কিন্তু এই মুহূর্তে ওয়েটিংয়ে রয়েছে। কয়েক লক্ষ বেকার ছেলেমেয়েরা কিন্তু ওয়েটিংয়ে রয়েছে, তারা কিন্তু এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন না। তবে আবার কয়েক লক্ষ ছেলেমেয়েরা কিন্তু টাকাও পাচ্ছেন, যাদের বেকার ভাতার লিস্টে নাম উঠেছে তারা কিন্তু টাকা পাচ্ছেন। বিগত মাসে অর্থাৎ ডিসেম্বর মাসে 13, 15, 20, 21 এই সমস্ত তারিখে কিন্তু যুবশ্রী প্রকল্পের টাকা ধাপে ধাপে দেওয়া হয়েছে, অনেকেই কিন্তু টাকা পেয়েছেন। তো আপনি পেয়েছেন কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তবে আশা করা যাচ্ছে যে জানুয়ারি মাসের 14 তারিখ থেকে শুরু করে 20 তারিখ বা 21 তারিখে আবারও কিন্তু এই প্রকল্পের টাকা অর্থাৎ একটা কিস্তির টাকা কিন্তু দেওয়া হতে পারে। বন্ধুরা, এই লিস্টের আরও একটি গুরুত্বপূর্ণ প্রকল্প হলো বৃদ্ধ ভাতা বা তপশিলি বন্ধু প্রকল্প। প্রচুর মানুষরা কিন্তু কমেন্ট করছেন যে আমরা বৃদ্ধ ভাতাতে আবেদন করেছি কিন্তু এখনও পর্যন্ত টাকা কেন পাচ্ছি না। আপনাদেরকে জানিয়ে রাখি, ইতিমধ্যে কিন্তু বৃদ্ধ ভাতার টাকা ছাড়া হয়নি, নতুনদের কিন্তু টাকা ছাড়া হয়নি। যারা আবেদন করেছিলেন প্রচুর মানুষরা কিন্তু এখনও পর্যন্ত পেন্ডিংয়ে রয়েছে, আপনারা কিন্তু টাকা পাবেন না। আপনাদেরকে জানিয়ে রাখি, যখনই এই প্রকল্পের টাকা ছাড়া শুরু হবে সাথে সাথে কিন্তু আপনাদেরও ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। মূলত যারা তপশিলি সম্প্রদায়ে রয়েছেন তারা কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবেন 60 বছরের ঊর্ধ্বে বয়স হলেই। আর যারা নূতনভাবে আবেদন করে রেখেছেন তাদেরকে জানিয়ে দিই, আপনাদের কিন্তু টাকা পেতে একটু দেরি হবে, কারণ আপনারা যারা যারা আবেদন করেছেন তাদের ভেরিফিকেশান হতেই বেশ কিছুটা সময় লেগে যাবে। তো ভেরিফিকেশান যদি 15 তারিখের আগে হয়ে যায় সেক্ষেত্রে 15 তারিখের পর থেকে আপনারা টাকা পেতে শুরু করবেন। আর যদি তার থেকেও দেরি হয় সেক্ষেত্রে কিন্তু আবারও আপনারা ফেব্রুয়ারির দিকে টাকা পাবেন। তো বুঝতে পারলেন বন্ধুরা, বর্তমানে কিন্তু 15 তারিখের আগে যে সমস্ত পুরুষ বা মহিলারা বৃদ্ধ ভাতার জন্য আবেদন করেছেন, যারা পুরনো তাদের টাকা দেওয়া হয়ে যাবে, আর যারা নূতনরা রয়েছেন তাদেরকে কিন্তু 15 তারিখের পর থেকে টাকা দেওয়া হতে পারে। এই সমস্ত প্রকল্পগুলি ছাড়াও বন্ধুরা আরও বেশ কয়েকটি রাজ্য বা কেন্দ্রীয় সরকারের প্রকল্প রয়েছে, যে প্রকল্পের টাকা কিন্তু জানুয়ারি মাসে দেওয়া হতে পারে, যেমন kannyashree, রূপশ্রী, ইমাম ভাতা, মোয়াজ্জেম ভাতা, স্কলারশিপের টাকা সহ কেন্দ্রীয় সরকারের পেনশন প্রকল্প, স্কলারশিপের টাকা, আরও বেশ কয়েকটি প্রকল্পের টাকা কিন্তু এই জানুয়ারি মাসেই দেওয়া হতে পারে। আর সবথেকে বড় সুখবর হচ্ছে 100 দিনের কাজের টাকা বা প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকাও কিন্তু নতুন বছরে আপনারা পেয়ে যেতে পারেন। তবে এই টাকাটা কবে পাবেন এই নিয়ে এখনও ঘোষণা হয়নি, ঘোষণা হলেই কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করবেন। আর বর্তমানে আপনি এই সমস্ত প্রকল্পের মধ্যে কোন প্রকল্পে আবেদন করেছেন লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।